হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সবাই মিলে চলে এসেছি পার্কে। পার্কটির নাম আমি তোমাদেরকে বলছি না, তোমরা সবাই ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবে কোন পার্কে এসেছি। আমরা পার্কে ঢোকার টিকিট কেটে নিয়েছি, এখন সবাই মিলে ঢুকে পড়ছি পার্কে। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ তুই আমাদের দলেই চলে আয়, ওরা রেড রেড, তুই আমাদের দলে চলে আয়। টিকিট কোথায়?
তো বন্ধুরা, ফাইনালি আমরা পার্কের ভেতরে সবাই মিলে ঢুকে পড়েছি। পার্কের ভেতরের ভিউটা খুবই সুন্দর। শুরুতেই আছে অনেকগুলো ফোয়ারা, এগুলো এখন বন্ধ আছে, এগুলো সন্ধ্যার সময় চালানো হয়। এগুলো চালালে আমি তোমাদের দেখাবো। এখানে তিনটি ডলফিন দেখতে পাচ্ছ, এখানেও একটি বড় ফোয়ারা আছে, একটু পরে এটাও চালানো হবে। ঢুকতে ঢুকতেই দেখতে পেয়ে গেলাম টয় ট্রেন। এটি হলো পার্কের একটি অন্যতম আকর্ষণ। বাচ্চা থেকে বড় সবাই এই টয় ট্রেনে উঠে রাইড করতে পারো। দেখো বন্ধুরা, এখানে বাচ্চাদের খেলার জন্য স্লিপার, দোলনা আরো অনেক কিছু আছে। পার্কে এসে বাচ্চাদের মতো আমরাও একটু বাচ্চা হয়ে গেলাম, দুজন মিলে দোলনা একটু দোল খেয়ে নিলাম। এখন আমরা চলে এসেছি বোটিং এর দিকে। এখানে সবাই বোটিং করছে। দেখো পুকুরের চারিদিকে অনেক সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর হয়েছে দেখতে। এখানে অনেকেই বোটিং করছে। পুকুরটা বেশ সুন্দর, জল পরিষ্কার একদম। এখানে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে, ডালিয়া ফুল, গাঁদা ফুল, আরো অনেক ধরনের ফুলগুলো এত সুন্দর হয়েছে, না হাত দিয়ে আর থাকতে পারলাম না। এইদিকে দেখো বাচ্চাদের রাইড করার অনেক জিনিস রয়েছে, হেলিকপ্টার আছে, ব্রেক ডান্স আছে, আরো অনেক কিছু রয়েছে। দেখো ব্রেক ডান্সে উঠে অপু আর দিতাশ্রী খুব মজা করছে। আজকে পার্কে আমরা অনেকটা সময় কাটিয়ে ফেললাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সবাই বেরিয়ে যাব। আর সেই মুহূর্তে ফোয়ারাগুলো চালিয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের কালারিং লাইটে ফোয়ারাগুলো খুব সুন্দর লাগছে। তোমাদের প্রথমেই বলেছিলাম ফোয়ারাগুলো দেখাবো। দেখো কালারিং লাইটে ফোয়ারাগুলো খুবই সুন্দর লাগছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।